দীপু চন্দ্র দাস তখনও প্রাণের ভিক্ষা চাইছে, পুলিশ অফিসারদেরকে বলছে আমাকে ছেড়ে দেবেন না। বাইরে বর্বর শ্রেণীর দলের অপেক্ষা করছে, বলছে দীপুর শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। আচ্ছা, এ কেমন শাস্তি যেখানে একটা জড় জ্যান্ত ব্যক্তিকে পুড়িয়ে মারতে মারতে ফেলে দেওয়া হলো, যেখানে একটা ব্যক্তি শুধু বলছে আমাকে তোমরা বাঁচিয়ে দাও, যদি কোনো দোষ করে থাকি, তোমরা সংবিধান আছে, বিচার ব্যবস্থা আছে, কিন্তু সেখানে তাকে শোনা গেল না, তার কণ্ঠ রোধ করে দেওয়া হলো। এই কেমন বিচার ব্যবস্থা? ওখানকার পুলিশ প্রশাসন কি করছিল যেখানে একটা ব্যক্তিকে এইভাবে নির্মমভাবে হত্যা করা হলো, সেখানে তারা সাক্ষী রইল? কখনো উৎসব রাজনীতি করে বলে তাকে মেরে ফেলা হলো, কখনো এই বর্বর শ্রেণীর মানুষ শুধুমাত্র ধর্মীয় সংজ্ঞা দিয়ে এই মানুষদেরকে মেরে দেয়। তবু এখানকার সেকুমাকু চাকুরা একটা লেন্স পরেও দেখতে পারে না, অনুবীক্ষণ যন্ত্র নিয়েও দেখতে পারে না যে কি হচ্ছে। তারা বলে সংখ্যাগুরুরা সংখ্যালঘুদেরকে মারছে, অথচ ভারতবর্ষে যখন হয় ওই প্যাটিসওয়ালাকে বলে একজন মুসলমানের প্রতি এই হিন্দুরা, বর্বর হিন্দু, জঙ্গি হিন্দুরা নাকি আক্রমণ করছে। অথচ বাংলাদেশের ক্ষেত্রে বলতে পারে না একজন হিন্দুর ওপর ওখানকার মুসলমান ধর্মের মানুষেরা আক্রমণ করে জ্বালিয়ে পুড়িয়ে মেরে ফেললো, তখন তারা মৌলবাদের নাম নেয়। ভুলটা তো আমারই হচ্ছে, কারণ আজকে হিন্দুদের উপর অ্যাটাক হয়েছে যে আজকে বলিউড গ্যাং চুপ, আমির খান চুপ, ওয়েসি চুপ, ওই যে হাল্লা বোল বলা চুপ, ওই যে যাদবপুর ইউনিভার্সিটি চুপ, আজকে জেএনইউ চুপ, কাশ্মীরের কিছু মানুষ চুপ, প্রত্যেকে চুপ, প্রত্যেকে আজকে ঘুমাচ্ছে গভীর ঘুম, তাদের চোখে প্রচণ্ড ঘুমের ঝাঁক, কারণ এখনো 3টে বাজছে, তাদের চোখে কোথাও পটি লেগে আছে, তাদের ঘুম এত সুন্দর যে তারা জাগতে পারছে না। আজকে ঘুমিয়ে আছে সেই মানুষদেরকে বলছি, আমি এক বালতি জল এনেছি আপনাদেরকে, আপনারা ঘুম ভাঙুন, আপনাদের ঘুম ভাঙুন, না হলে আরো জল আমি দেবো। আপনাদের ঘুম ভাঙতে হবে, আপনাদেরকে দেখতে হবে। এই আওয়াজ, এই আওয়াজ যদি আপনাদের কাছ পর্যন্ত পৌঁছায়, আপনাদের বুঝতে হবে যে হিন্দুরা প্রত্যেকটা জায়গায় নিপীড়িত হচ্ছে, তারপরও কিছু মানুষ চুপ করে বসে আছে। আর অন্যদিকে এই যে প্রতিবাদের ভাষা, যেটা শুধুমাত্র এককেন্দ্রিক, যেখানে তাদের মনে হয় যে প্রতিবাদ করা উচিত সেখানে তারা প্রতিবাদ করে, আর অন্যান্য জায়গায় তারা চুপ করে বসে থাকে। তাদেরকে বলছি, এই আওয়াজ যদি আপনারা শোনেন, এই জল যদি আপনাদের লাগে আমি দেবো, কিন্তু আপনারা ঘুম থেকে উঠুন। যারা তৃণমূল বিজেপি বলে হিন্দু হিন্দুতে ভাগাভাগি হচ্ছেন, তাদেরকে এখনো বলি, এটা কোনো রাজনীতির লড়াই নয়, এটা অস্তিত্বের লড়াই। রাজশাহী, খুলনা, ঢাকা, সিলেট, হিন্দুর রক্তে ওরা ধুচ্ছে পেলেট। বাংলা একা নয় হিন্দু মুসলমানের গড়া, তবে নব স্বাধীনতা কেন হিন্দু রক্ততে ভরা? জুতো মেরে গরু দান আর কত হবে? মন্দির বাড়ি ভেঙে স্বাধীনতার আর কি হবে? আর সেই দেশে আজকে একের পর এক হিন্দুদের ওপর এই অত্যাচার। আপনাদের জাগতে হবে, উঠতে হবে। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, "ওঠো, জাগো।" তাই আমিও বলছি, আপনারা উঠুন, আপনারা জাগুন। যদি অন্যান্য ধর্মের মানুষ যেখানেই নিপীড়িত হচ্ছে, তাদের ধর্মের মানুষের জন্য তারা পাশে দাঁড়াতে পারে, তাহলে আপনারা কেন দাঁড়াচ্ছেন না? অবশ্যই দেখা হবে নতুন কোনো এপিসোড, নতুন কোনো সফরে।